নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts AR। আর আজকে আবার ভিডিওটা স্টার্ট করছি আগের দিন সন্ধ্যেবেলা থেকে, কারণ আমার একটা ফেসিয়াল ছিল। তো সেখানে কাস্টমারের বাড়িতে গিয়ে কিউট কিউট বেবি বেবি এই মানে বিড়ালের বাচ্চাগুলোকে দেখে আমার মনে হলো তোমাদেরকে দেখাই, তাই আগের দিন থেকে শ্যুট করা। তারপরে আবার নেক্সট ডে মর্নিং থেকে চলে আসছি চা খাওয়ার পরের ভিডিওতে। চা খেয়ে নেওয়ার পর সকালবেলা দেখো বাবা বাজার থেকে কি সুন্দর একটা ফুলকপি নিয়ে এসছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। আর শীতকালের সবজি মানে তো তোমরা জানোই। তো তারপরে যখন আদি মিড টার্মে উঠলো, মানে মিড মর্নিংয়ে ওকে আজকে দিলাম এই যে কমলা লেবু আর খেজুর। খেজুরটা তো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর বাবা এদিকে বাজার থেকে সবজির সাথে সাথে বেশ ভালো ভালো মাছও নিয়ে এসেছে। এই যে চারাপোনাগুলো ছোট ছোট, মানে বাটার মতো সেই ছোট ছোট মাছগুলো। আর ওইদিকে বড় মাছও এনেছিল, কাতলা। তো সেটাই আদির জন্য রান্না হবে, বড় মাছ। ছোট মাছ তো ওকে দেওয়া হয় না কাটার জন্যে, ও এখন অনেকটাই ছোট। তাই এই বড় মাছগুলো সব ধুয়ে আর কি যতটুকু আজকে রান্না হবে বাকিটা রেখে দেওয়া হবে ফ্রিজে। তারপরে আদি এদিকে ওর দাদানের সাথে বসে বসে শুকনো মুড়ি খাচ্ছে। সে এখন মুড়ি ভীষণ ভালোবাসে, মানে কেউ কিছু খেলে বা মুড়ি খেলে ওকে বাটিতে করে একটু শুকনো মুড়ি দিলে অল্প অল্প নিয়ে নিয়ে খায়, একটা একটা করে। আর আজকে যে মূল বিষয়বস্তুটা সেটা হচ্ছে আদির সাথে আমি কিভাবে খেলা করি বা কিভাবে ওকে অ্যাক্টিভিটিসগুলো করাই, তো সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করা উচিত, যাতে তোমাদের টোডলার বেবি রয়েছে। তো তোমরা দেখো আদির সাথে আমি কীভাবে সময়গুলো কাটাই।
এই নাও পিঙ্ক, পিঙ্ক, ভরো ভরো, বাহ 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 বাহ। এবার পার্পল, পার্পলটা, এটা না, এটা না, পার্পলটা, পার্পলটা, ভায়োলেটটা ভরো। এই তো, এই তো, এটা, এটা ভরে দাও, ভরে দাও, ভরে দাও, দেখি ভরো, ভরো, ভরে দাও, বাহ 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 বাহ। এবার এ নাও, এ নাও রেড, এ নাও, এখানে রেখে দাও, এ নাও রেড, ভরে দাও, ভরে দাও, ভরে দাও, ভরে দাও, ভালো করে, ভালো করে, বাহ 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 বাহ। এ নাও ইয়েলো, ইয়েলো নাও, ভরে দাও, ভরে দাও, ভরে দাও, ভরে দাও, ভরে দাও, বাহ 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 বাহ। এবার অরেঞ্জ নাও, ভরে দাও, ভরে দাও, ভরে দাও, বাহ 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 বাহ। গ্রিন নাও, ভরে দাও, ভরে দাও, বাহ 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 বাহ। এ নাও ব্লু নাও, ইয়ে ফুলফিল। হ্যাঁ, নাও, লাগিয়ে দাও ভালো করে, এমনি করে ধরে, এমনি করে ধরে, এমনি করে ধরো, হ্যাঁ লাগিয়ে দাও, লাগিয়ে দাও, ইয়ে বাবা করে দাও, বাবা করে দাও, বাবা করে দাও, বাবা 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 বাবা।
তোমরা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে এসছো তাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।